শিউলি ফুলের গন্ধমাখা শরৎ আকাশখানি, কাশফুল আর ঘাসের দোলায় মায়ের পদধ্বনি। নমস্কার, আপনারা দেখছেন বাংলা Today, আমি আপনাদের সাথে পায়েল ঘোষ। পুজো নিয়ে বাঙালির মধ্যে এক আলাদাই আকর্ষণ থাকে, কিন্তু সেটা যদি হয় বনেদিয়ানা আর পরম্পরার মেলবন্ধন, তাহলে সেই ঐতিহ্যই হয় আলাদা। তাই আমরাও আজ চলে এসেছি কাশিমবাজার ছোট রাজবাড়িতে, যেখানে মুর্শিদাবাদের ঐতিহ্য পরম্পরা মিলেমিশে একাকার। ঠিক সেই কারণে আমরা চলে এসেছি আজ কাশিমবাজার ছোট রাজবাড়িতে পুজো প্রস্তুতির ব্যাপারে জানার জন্য। আমরা আজকে জেনে নেব এই রাজবাড়িরই পুরোহিত মশাইয়ের কাছ থেকে যে পুজো প্রস্তুতি কেমন চলছে, কি কি চলছে, তা সম্পূর্ণটাই তুলে ধরবো আপনাদের সামনে। নমস্কার ঠাকুরমশাই, আপনাকে অনেক স্বাগত বাংলা Today-র আজকের আমাদের এই অনুষ্ঠানে। কাশিমবাজার রাজবাড়ির পুজো ঐতিহ্য বহন করে আসছে, তো আমরা আপনার কাছে জেনে নেব যে আজকে 2025-এর পুজোর প্রস্তুতি কেমন চলছে।
আমাদের এখন যেখানে দাঁড়িয়ে আছি এই রাজবাড়ির, এটা হচ্ছে চণ্ডী মণ্ডপ। এখানে যে বেদিটা দেখা যাচ্ছে, এই বেদিটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। মা দুর্গার যে মূর্তিটা বর্তমানে দেখা যাচ্ছে, এটা অনন্ত চতুর্দশী গিয়েছে পরশু দিনকে, মানে পূর্ণিমার আগের দিন, সেই দিন এখানে এই রঙটা দেওয়া হয় আমাদের, এই সাদাটা। এছাড়া এই পুরো কাঠামোটা এটা নয়, তখন মূর্তিকোনা থাকে না, সাতটা মাটি দিয়ে রথের দিন কাঠামো পুজো হয়। এটা বরাবরের রীতি এবং শাস্ত্রগতভাবে। তো এখানে 1740 খ্রিস্টাব্দে এনারা পত্তন করেন এই রাজবাড়ি, এবং এই যে ভেতরে লক্ষ্মীর ঘর আছে, ওইখানেই প্রথম মাতৃবন্দনা শুরু হয় অযোধ্যারাম রায়। পরপর পরপর ওরা বংশ অনু করে এই পুজোটাকে ওনারা চালিয়ে আসছে। বর্তমান প্রজন্মে প্রশান্ত রায়, পল্লব রায়, সৌরভ রায়, সুপ্রিয়া দেবী, সুদেষ্ণা দেবী, প্রিয়া দেবী, এরা এই পুজোটাকে আরও সুন্দর করবার জন্য প্রতিনিয়ত এনারা চেষ্টা করেন এবং প্রতি বছরই কিছু না কিছু নতুন নতুন সংযোজন হয়। অবশ্য সবই শাস্ত্র মতে, অন্য কোনো মতে নয়। সর্বোপরি এই রাজবাড়িতে আগে সাংস্কৃতিকের অনুষ্ঠানের একটা রেওয়াজ ছিল, মাঝখানে সেটা বন্ধ হয়ে যায় এবং প্রফেশনালি এখানে ওই দুর্গা পুজোর সময় তো এই নাট মন্দিরে লোকাল যারা থাকতো অ্যামেচার পার্টি, তারা হয়তো কোনো নাটক মঞ্চস্থ করলো বা কোনো গান বাজনা ইত্যাদি ইত্যাদি। কিন্তু বর্তমানে এটা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক ইয়েতেই আমাদের হচ্ছে, প্রত্যেকটা অনুষ্ঠানে নজরুল জয়ন্তী থেকে আরম্ভ করে আমাদের রবীন্দ্রনাথের জন্মতিথি থেকে আরম্ভ করে সব কিছুতেই এই অনুষ্ঠানটা হচ্ছে। এবারও ধরুন তৃতীয়াতে হবে, পঞ্চমীতে হবে, অষ্টমী রাতে হবে, হ্যাঁ, সবই কলাকুশলীরা আসেন, ওনারা এখানে করেন। এই হচ্ছে বর্তমান প্রজন্মের পুজোর সংযোজন। এবং এই যে দুর্গা পুজো, এনাদের রীতিভঙ্গ হয়নি, পূর্বে যা ছিল এখন ঠিক তাই আছে, বরঞ্চ আগের চাইতে আরও বেড়েছে, প্রসারিত হয়েছে। এখানে আমাদের নবমীর দিন যে ভোগ হয় সেদিনকে বোয়াল মাছ দেওয়া হয়। আর সপ্তমী, অষ্টমী, নবমী, সপ্তমীতে ঘট ভরা আমাদের একটা বিরাট অনুষ্ঠান, ঠিক সময় ধরে যা যা পঞ্জিকা মতে সে নির্ধারিত সময়ে আমরা ঘট ভরতে যাই গঙ্গায়। ওই এখানে যে স্থানীয় গঙ্গা আছে, লোকাল গঙ্গা, ওই কাঠি গঙ্গা যাকে বলা হয়, সেখান থেকে ঘট ভরে নিয়ে এসে ঠিক লগ্নের পূর্বেই ঘট স্থাপনা হয়, এখানটায় ঘট স্থাপনা হয়। তার আগে ইয়ে পুজোর দিন, আপনার মহালয়ার পরের দিন, কেন এখন যেটা চলছে পিতৃপক্ষ চলছে, পিতৃপক্ষ চলছে এবং প্রেতপক্ষ, এইটা শেষ হবে মহালয়ার দিন। মহালয়ার দিন এটা শেষ হয়ে যাওয়ার পর আমাদের তারপরের দিন পয়লা মানে প্রতিপদে এখানে ওই বিল্লবৃক্ষ যেটা পুজো আরম্ভ হয় সেটা আমাদের এখানে হবে 5 দিন, ওইখানটাতে হয়।
আচ্ছা।
ওইখানটাতে পুরোহিত মশাই আসেন, তার বাড়ি দেবগ্রাম, তার নাম হচ্ছে সোমেশ্বর চট্টোপাধ্যায়। তিনি আসেন, তিনি ওখানে করেন, আমি তার সঙ্গে থাকি। এবং ওই যে প্রতিপদ থেকে পঞ্চমী পর্যন্ত 7 জন পুরোহিত চণ্ডীপাঠ, পূজা এবং দুর্গা নাম জপ, এগুলো হয়। ভাগ করা আছে, দুর্গা নাম জপ করে তিনজনা, চণ্ডীপাঠ করে দুজনা, মাতৃবন্দনা করেন একজনা, এরকম ভাগ করা আছে।
আচ্ছা, এটা কি মাতৃপক্ষের?
মাতৃপক্ষ নয়, ওটা তখন দেবীপক্ষ।
আচ্ছা, দেবীপক্ষর শুরুতেই আর কি এই পুজোটা সেই।
এই যে দুর্গা পুজোর কল্প আছে 7টা। প্রথম একটা গেল কৃষ্ণা নবমী, এই গত কৃষ্ণা নবমী চলে গেল। ওই দিনকে এখানে যার একটা রাজবাড়ি আছে ওইখানে পুজোটা হতো ওই দিনকেই, ওই কৃষ্ণা নবমীতে। এখানটায় হয় শুক্লা প্রতিপদ, শুক্লা প্রতিপদ একটা কল্প, কৃষ্ণনবমী একটা কল্প, ষষ্ঠী একটা কল্প, সপ্তমী একটা কল্প, অষ্টমী একটা কল্প, কেবল অষ্টমী একটা কল্প। এই কেবল অষ্টমী মানে শুধু অষ্টমীটাই করবে, আর কোনো কিছু করবে না। আর প্রতিপদে যারা করবেন, যেমন আমার একটা প্রতিপদে, প্রতিপদ থেকে দশমী পর্যন্ত টোটো পুজো হবে। প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, সন্ধ্যেবেলাতে বোধন, আমন্ত্রণ, অধিবাস। ষষ্ঠী গেল, সপ্তমীতে পুজো আরম্ভ হবে। সপ্তমী, অষ্টমী, সন্ধি, নবমী, নবমীতে আমাদের হোম করে ঠাকুর ওইখানটাতে শান্তি দেওয়া হয়, শান্তি মঙ্গল করা হয়। এবং দশমীর দিন বিসর্জন করার পর আমরা এখান থেকে যাত্রা মঙ্গল পাঠ করতে করতে ঘরে চলে যাই, অর্থাৎ এই মন্দির ছেড়ে ত্যাগ করি, মানে রাজ পরিবার সকলেই।
সকলে।
হ্যাঁ, কারণটা হচ্ছে কি না, সারা বছর আর তিথি নক্ষত্র দেখে যাত্রা করা দরকার নেই।
আচ্ছা আচ্ছা।
ওদিনকে যাত্রা মঙ্গল যাত্রা করে নেওয়া হচ্ছে।
আচ্ছা, ওই দিন যাত্রা মঙ্গল করে নেওয়ার জন্য।
হ্যাঁ, যেটা কৃষ্ণনগর রাজবাড়িতে প্রচলিত আছে।
এটা বনেদি পুজোতেই একমাত্র আমরা দেখি যে তথাকথিত।
বারোয়ারিতে তো কোনো প্রশ্নই আসে না, বারোয়ারিতেও যাহা করে পুজো, এই হলো কথা। আর এখানটাতে শুধু তা তো নয়, এদের যা বনেদি পুজো যা আছে সমস্ত রীতিমতনভাবে পঞ্জিকা ধরে এবং পুঁথি ধরে।
হুম।
আমাদের যে দুর্গাপুজোর পুঁথি সেটা কিন্তু হাতে লেখা, বাজারের পুঁথি দিয়ে আমাদের পুজো হবে না।
আচ্ছা আচ্ছা।
এখানে হাতে লেখা পুঁথি এবং পুঁথিতে যা আছে ঠিক সেইটাই করতে হবে।
সেটা কি প্রতি বছর?
প্রতি বছর একই একই একই।
আচ্ছা, সেই পুঁথিটা কে লেখেন? সেটা কি আপনি নিজে?
আমাদের লেখা হয়ে আছে এখানটাতে, এনাদের পূর্বপুরুষরা বেনারসের পণ্ডিতদের কাছ থেকে লিখে নিয়ে এসেছেন, সেইটাই চলছে, সেই পুঁথিটাই চলছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আজকে তো আর পুঁথি দেখাতে পারবো না, কেন পুঁথি আমাদের বেরোবে ষষ্ঠীর দিন, এই প্রতিপদের দিন পুঁথি বেরিয়ে আসবেন।
না না না। ও আচ্ছা।
এদের মালখানায় যেখানে পুঁথি আছে সেখান থেকে প্রতিপদের দিন আসবেন।
আপনি তো এখানে নিত্য পুজো করে থাকেন।
হ্যাঁ, নিত্য পুজো।
এবার সেটা কি আপনাদের বংশ পরম্পরায় বংশগত?
এদের যে বিগ্রহ আছে, ধরুন রাধা গোবিন্দ হচ্ছে এদের ইষ্ট, কিন্তু এদের ইষ্ট হচ্ছে, এই রাজবাড়ির ইষ্ট হচ্ছে জগদ্ধাত্রী।
আচ্ছা।
হ্যাঁ, তা এখানে শালগ্রাম শিলা আছে 8টা, লক্ষ্মীনারায়ণ রাধাকৃষ্ণ আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে। ওই মন্দির গেলেই দেখতে পাবেন। ওখানটাতে প্রতিদিন পুজো হয়। একটা শিব মন্দির আছে, এখানে শিবের পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে একটা লক্ষ্মীর ঘর আছে, লক্ষ্মীর পুজো হয়। প্রত্যেক পুজো, যেমন ইয়ের দিন লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো।
কোজাগরী লক্ষ্মী পুজো।
আমাদের এখানে 5টা লক্ষ্মী পুজো হয়। যেমন 3 মাস অন্তর একটা, ভাদ্র, চৈত, পৌষ, এই 3টে গেল।
হুম।
লক্ষ্মী আপনার কোজাগরী 4টে গেল। আর একটা হচ্ছে কালী পুজোর দিন সন্ধ্যের আগে অলক্ষ্মী পূজা, অলক্ষ্মী পূজা করে লক্ষ্মী পূজা।
আচ্ছা।
আচ্ছা।
এটা অনেকেরই নাই, এটা খুব কম,
না না না, এটা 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 দেখা যায় না আমাদের, এটা নতুন আমরা শুনলাম।
নতুন নয়।
মানে হ্যাঁ, পুরনো হয়তো আমরা জানি না, তো ঠাকুরমশাইয়ের কাছ থেকে জানবো।
হ্যাঁ,
আচ্ছা, 1432-এর পুজোয় নতুন কি কিছু সংযোজন হচ্ছে?
তখনকার পুজো তো আমরা বলতে পারবো না।
না, মানে এই বছর 1432-এর পুজোয় নতুন।
1432-এর সংযোজন তো অনেক কিছুই সংযোজন হচ্ছে এখানটায়, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে, তারপরে আরও হয়তো কোনো কিছু প্রোগ্রাম আছে, সেটা এই মুহূর্তে আমরা জানতে পারছি না, এনারা আসলে পরে জানতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমরা জানতে চাইবো যে রাজপরিবার ঠিক কবে চলে আসেন পুজোর?
ওনাদের কোনো ঠিক নেই, ওনারা কোনো সময় ওনাদের যেমন যেমন কলকাতা থেকে ওনারা মনে করেন, বা কারণ সমস্ত গুছিয়ে আসতে হয় তো, সেই জন্যে ওরা কখনো প্রতিপদে আসে, কখনো পঞ্চমীতে আসেন, কখনো ষষ্ঠীতে আসেন, হ্যাঁ, তারপরে আর নয়, তারপর তার থেকেই যান। মোটামুটি ওনারা ধরুন পুজো এর আগেও দুবার তিনবার তারা আসেন, যেমন রথের দিন তারা আসেন, তারপরে আপনার জন্মাষ্টমীতে তারা আসেন, তারপরে আমাদের জগদ্ধাত্রী পুজোতে তারা আসেন, এরকম সব পুজোতেই তারা অ্যাটেন্ড করেন।
আচ্ছা আচ্ছা, তারপরে পুজো শেষ করে একেবারে দশমীর পরে তারা, আচ্ছা, লক্ষ্মী পুজো করে তারপরে তারা
না, লক্ষ্মী পুজো করে তারপরে ওনারা কলকাতায় ব্যাক করেন আবার।
ব্যাক করে। আচ্ছা,
তারপরে আসে আপনার কালী পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই দশমীর দিন অপরাজিতা পুজো করার পর কালীর পাঠ আমাদের পুজো হবে। আজকে যে এখানে যে তৈরি হচ্ছে এখন দেখবেন জগদ্ধাত্রী হচ্ছে, কার্তিক হচ্ছে, কিন্তু কালীটা হচ্ছে না।
হুম হুম হুম।
কালী দশমীর দিনকে পাঠ পুজো করে দেবো, অপরাজিতা পুজো ওই পাটের উপরে হবে, হয়ে ওই পাটে কালী তৈরি হবে। আর একটা জিনিস আমাদের আছে, সেটা হচ্ছে কুমারী পূজা, সপ্তমী অষ্টমী নবমী। এবার এখনো পর্যন্ত অষ্টমীটা পাওয়া গিয়েছে, সপ্তমী নবমী এখনো
আচ্ছা, মানে কুমারী পুজো কোন বয়সে ঠিক আমরা তো জানি যে 1 বছর থেকে 16 বছর অবধি।
এক বছর থেকে যতক্ষণ পর্যন্ত সে রীতিমতি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কুমারী।
আচ্ছা আচ্ছা
এখন যদি 9 বছর রীতিমতি হয়ে যায় হবে না তাকে দিয়ে আর।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের শাস্ত্রে আছে 1 থেকে 16, এবং 16টাই আলাদা আলাদা নাম।
আচ্ছা, তাহলে কুমারী পুজো ষষ্ঠী, সপ্তমী আর অষ্টমীর দিন হয়।
না, ষষ্ঠী নয়, সপ্তমী অষ্টমী নবমী 3 দিন হয়।
আচ্ছা, সপ্তমী। আচ্ছা
এবার অষ্টমীটা পাওয়া গিয়েছে, এখনও সপ্তমী আর নবমী পাওয়া যায়নি কো। ওইখানটাতে ওই পুজোটা হয়, রাজপরিবারের রাজমাতা করেন, আমরা করাই, বা বৌমারা করেন, এরা ওনাদের যেমন যেমন আছে এইভাবে চলে। আমাদের এই যে মূর্তিটা দেখছেন, এই গণেশ, গণেশ কিন্তু সম্পূর্ণ লাল রং, এটা কোথাও পাবেন না।
আচ্ছা
যখন প্রতিমা তৈরি হবে গণেশ একবারে সম্পূর্ণটা লাল। হ্যাঁ, এই লালের একটা ইতিহাস আছে।
আচ্ছা,
কারণ গণেশ হচ্ছে দাঁত ভাঙা, একটা দাঁত ভাঙা, একদন্ত মহাকায় লম্বোদর গজাননং বিঘ্ননাশং দেবং হেরম্বম প্রণমাম, ওনার অনেকগুলো নাম আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা দাঁত
যাই হোক, তা এই গণেশ হয়ে যাচ্ছে। এবং আমাদের এই যে সিংহ দেখছেন, এটা কিন্তু যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন যে সিন্ধু ঘট উঠেছিল সেইটি হচ্ছে এটি।
হুম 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 হুম। আচ্ছা, প্রতি বছর কি প্রতিমার থিম একই থাকে না?
হ্যাঁ, এই প্রতিমা পাল্টাবে না, এই মায়ের মাপ এবং প্রতিমার গড়ন।
এটা বংশ পরম্পরায় বনেদিয়ানায় এই রীতিটা হয়ে চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি যেটা বললেন যে রঙের একটা ইতিহাস আছে, সেটা কি একটু জানতে পারি?
কোন রং?
এই যে গণেশ।
ও গণেশের, হ্যাঁ গণেশের কেন জানতে পারবেন না কেউ? গণেশের রঙের ইতিহাসের অনেক কোনো কারণ আছে। প্রথম কথা হচ্ছে ওনার সঙ্গে যুদ্ধ হয়েছিল আপনার চন্দ্রের, হ্যাঁ, সেখানটাতে উনি ওই দাঁত ভেঙে গেল, ওই রক্তটা সারা গায়ে লেগে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম অনেকগুলো প্রবাদ আছে এবং পৌরাণিক ইতিহাস অনেকগুলো আছে। এই মুহূর্তে সব তো বলা সম্ভব নয়, বলতে পারছি না খুব, হ্যাঁ, কারণ আমি মেন্টালি একটু ডিস্টার্ব আছি।
হুম হুম হুম। একদম, অনেক কিছু তথ্য আপনার কাছ থেকে পাওয়া গেল আর কি।
হ্যালো, আগে জোড়া নৌকাতে প্রতিমা বিসর্জন হতো, ওই কালীগঙ্গায় প্রতিমা নিয়ে গিয়ে জোড়া নৌকাতে থাকতো, জোড়া নৌকাতে ঠাকুর তোলা হতো। মাঝ দরিয়াতে গিয়ে আস্তে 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 নৌকা দুটো সরিয়ে নেওয়া হতো, সোজা ঠাকুর নেমে যেত।
আচ্ছা।
হ্যাঁ, এবং সেই সময়তে
আচ্ছা, এখনো কি সেই রীতি চলে?
একটা মাছ সেই সময়তে নৌকায় উঠতো। তৎকালীন যা ইতিহাস পাওয়া যায় এই রাজবাড়ির, সেই মাছটা পরবর্তীকালে যারা বিসর্জন দিতে গিয়েছিল তারা একজন ধরেছিল, হ্যাঁ, তারপর থেকে সে মাছ আর পাওয়া যায়নি।
আচ্ছা
বর্তমানে তো আর কোনো প্রশ্নই আসে না, এখন তো ট্রলি তৈরি করা হয়েছে, ট্রলি করে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, এখন এখন সেই রীতিটা সেটাই আছে, নৌকাটা না এখন ট্রলিতে করে বিসর্জন রীতিটা করা হয়।
সেটাই নৌকাটা নাই, ট্রলি করে নিয়ে গিয়ে নামিয়ে দিয়ে, হ্যাঁ ওইভাবে করা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, বাংলা Today র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই ঠাকুরমশাইকে। আমরা বনেদি পুজো পরম্পরা অনেক কিছু জানতে পারলাম এবং আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন বাংলা Today, ঠিক এরকমই সুন্দর সুন্দর নিউজ আপনাদের সামনে আমরা তুলে ধরব।